নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি। তার জন্য আমি মটরশুঁটিগুলো মিক্সির জারে নিয়ে নিয়েছি, আর এর মধ্যে 3-4টে পালং শাকের পাতা নিয়েছি, কচি পালং শাকের পাতা, হাফ ইঞ্চি মতন আদা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, আর এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে মৌরি, আর দিয়ে দেবো কালো জিরে। মৌরি দিলে কিন্তু একদম রাধা পল্লবীর মতন একটা ফ্লেভার আসে কচুরির মধ্যে, তার জন্য আমি মৌরি আর কালো জিরেটা অ্যাড করে দিলাম। দিয়ে জল দেবো না, কিন্তু জল ছাড়াই ভালো করে এটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি, চাইলে আপনারা সাদা তেল বা ঘি এগুলোর ব্যবহার করতে পারেন। সর্ষের তেলটা গরম হলে আঁচটা কমিয়ে দিয়ে ছোটো চামচের 1 চামচ ছোলার ডালের বেসন এর মধ্যে নিয়ে ভেজে নিতে হবে। 1-1.5 মিনিট মতন ভাজা হয়ে গেলে এবার মটরশুঁটি পালং শাকের যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা ভেজে নেব। এইভাবে বেসন দিয়ে পুরটা তৈরি করলে কিন্তু এটা টাইটও হয়, বাইন্ডিং ভালো হয়, আর বেলবার সময় কিন্তু পুরটা বেরিয়েও যায় না, আর খেতে অসাধারণ হয়। অবশ্যই এইভাবে বেসন দিয়ে একবার ট্রাই করে দেখবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু নুন। খেয়াল রাখতে হবে পুরটা কিন্তু একদম শুকনো করে নিতে হবে। বেশ কিছুক্ষণ কিন্তু আমি 7-8 মিনিট মতন আঁচটা কমিয়ে একদম নেড়ে চেড়ে শুকনো করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দেবো, খেতে পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। চিনিটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একদম দেখুন শুকনো করে পুরটা তৈরি করে নিয়েছি। এটা তৈরি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব পুরটাকে। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি ময়দাটা রেডি করে নিচ্ছি। এখানে ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নিলাম একটু নুন, দিয়ে দেবো 2 চামচ সাদা তেল, আর দিয়ে দেবো এর মধ্যে চিনি। প্রতিটা উপকরণ ময়দার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা কিন্তু খুব নরম করা চলবে না, তাহলে কচুরিটা খাস্তা হবে না। একটু টাইট করেই মেখে নেব। লুচির জন্য যেরকম বেলা হয় তার থেকে একটু টাইট রাখবো। ভালো করে মেখে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে রাখছি 15 মিনিটের জন্য। এবার যে কটা কচুরি তৈরি করব সেই কটা আমি ছোট ছোট করে এরকম বল, মটরশুঁটির পুরের বলটা তৈরি করে রাখবো। এভাবে ময়দা একটু চাকির ওপরে ছড়িয়ে নিলাম। এভাবে একটা বাটির আকার দেব। দেওয়ার পরে এর মধ্যে একটা বল এইভাবে মটরশুঁটির বল ঢুকিয়ে দিচ্ছি। ভালো করে মুখটা এইভাবে বন্ধ করে নেব। বন্ধ করে এবার হালকা হাতে বেলে নেব। খুব জোরে কিন্তু প্রেশার দেওয়া যাবে না, বেশি জোরে প্রেশার দিলে পারে মটরশুঁটির যে পুরটা সেটা বেরিয়ে আসতে পারে, তাই হালকা হাতে আমি বেলে নিচ্ছি।
এইভাবে অল্প অল্প ময়দা দিয়ে আমি কচুরিগুলো বেলে নেব। আমি যেইভাবে বানাচ্ছি এইভাবে বানালে কিন্তু অসাধারণ হয়, অবশ্যই এইভাবে ট্রাই করবেন। সরস্বতী পুজোতে এইভাবে বানিয়ে নিতে পারেন। একটা বেলা হয়ে গেছে, এবার বাকিগুলো একইভাবে বেলে নেব। মুখটা ভালো করে বন্ধ করে নেব, অল্প ময়দা দিয়ে বেলে নেব। একটু পুরো কিন্তু এভাবে বানালে একটুও পুর বেরোবে না, আর কচুরিটা খেতেও ভীষণ সুস্বাদু হবে। হালকা হাতে আমি কচুরি বেলে নিচ্ছি। এইভাবে সমস্ত কচুরি বেলে নেব। চাইলে আপনারা অল্প অল্প করে বেলে একবারে ভেজেও নিতে পারেন, আবার সমস্ত বেলেও একবারে ভাজা যেতে পারে। তেল গরম হয়ে গেছে, কচুরিটা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর এটা ফুলছে। ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দেবো, আরও বলের মতন ফুলে উঠবে। এবার অপর দিকটা উল্টে দেব। আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে কচুরিগুলো ভেজে নেব, তাতে করে কচুরিগুলো কিন্তু খাস্তা হবে। এই দেখুন কত সুন্দর কচুরি তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা কচুরি আমি একইভাবে ভেজে নেব, আর দেখবেন প্রতিটা কচুরি কিন্তু ফুলবে। ওপর দিয়ে একটু এইভাবে তেলটা ছড়িয়ে দেব, আর একটু এরকম ব্রাউন কালার হলে তখন কচুরিটা উঠিয়ে নিতে হবে। সমস্ত কচুরিগুলো একইভাবে ভেজে নেব। কচুরিগুলো আপনারা আলুর তরকারি, আলুর দম এগুলোর সাথে খেতে পারেন। প্রতিটা কচুরি কিন্তু সুন্দরভাবে ফুলে উঠছে। দেখুন একদম রেডি হয়ে গেছে ফোলা ফোলা মটরশুঁটির কচুরি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। সকলে ভালো।